রাজধানীর শরহাব্দী উদ্যানে গণজমায়েত কর্মসূচি মার্চ ফর গাজা শেষ হয়েছে শনিবার বেলা তিনটার কিছু পরে এই গণজমায়েত শুরু হয় বিকেল চারটার কিছুক্ষণ পরে ঘোষণাপত্র পাঠের মধ্য দিয়ে কর্মসূচি শেষ হয় গণজমায়েতে বিপুল মানুষের উপস্থিতি দেখা গেছে সেখানে ফ্রি ফ্রি প্যালেস্টাইন স্লোগান দেন উপস্থিত জনতা মঞ্চে এই কর্মসূচিতে সংহতি জানানো বিভিন্ন দলের নেতারা উপস্থিত হন আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান ঘোষণাপত্র পাঠ করেন ও বক্তব্য দেন ফেসবুকে মার্চ ফর গাজা নামে একটি ইভেন্ট পেজ তৈরি করেছে প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশ বিএনপি জামায়াতি ইসলামী জাতীয় নাগরিক পার্টি হেফাজতে ইসলাম সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতা বিভিন্ন সংগঠন ইসলামী বক্তা ও বিভিন্ন শ্রেণী পেশের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা ইতিমধ্যে মার্চ ফর গাজা শীর্ষকে কর্মসূচিতে একাত্মতা প্রকাশ করেছেন এর আগে সকাল থেকে মাস ফর গাজা গণজমায়েত কর্মসূচিতে যোগ দিতে ঢাকার বিভিন্ন এলাকা থেকে বিপুল মানুষ শরহাব্দি উদ্যানের দিকে যেতে শুরু করেন শাহবাগ ও আশেপাশে গাড়ি চলাচল বন্ধ হয়ে যায় দুপুরে মিরপুর কাজীপাড়া শেওড়াপাড়া বিজয় সরণি ফার্মগেট বাংলা মোটর ও শাহবাগ এলাকা থেকে খণ্ড খন্ড মিছিল শরহাদ্দী উদ্যানের দিকে যেতে দেখা গেছে পিকআপ ভ্যানে করে তরুণদের স্লোগান দিতে দিতে উদ্যানের দিকে যেতে দেখা গেছে তেজগাঁও ও খিলগাঁও এলাকায় প্রচুর মানুষকে ট্রেনের ছাদে চড়ে মার্চ ফর গাজা কর্মসূচিতে যোগ দেওয়ার জন্য আসতে দেখা গেছে শারিয়া তৌসিফ দৈনিক সমাচার ঢাকা